এলাকার অন্যতম প্রাচীন শিব মাটির উপরে বেরিয়ে আছে শিবলিঙ্গের মাত্র ইঞ্চি ছয়েক। আর সেই শিবের মন্দির পুনর্নির্মাণ করতে গিয়েই ঘটে গেল আশ্চর্য কাণ্ড। পিলারের জন্য তৈরি করা ফুট ছয়েক গর্তের নিচেও দেখা গেল শিবলিঙ্গের অস্তিত্ব। নানুর লাগোয়া সাকুলিপুরের প্রাচীন সাকুল্যেশ্বর শিব যে স্বয়ম্ভু এবং অনাদিলিঙ্গ তা ফের প্রমাণ হয়ে গেল, এমনটাই দাবি পুরোহিত সন্তোষ বটব্যাল ও গ্রামবাসী কৌশিক রায়ের।
কিন্তু যতটা খোঁড়া হয়েছে তেমন করে যে শিবলিঙ্গের পাশে যেটা খোঁড়া হয়েছে তার এখন পর্যন্ত কোনো স্থল পাওয়া যায়। কালাপাহাড় যত যেদিকে গিয়েছে, যত দেবী মন্দির ছিল, সব মন্দিরগুলোকে একটা পরে পেরিয়ে গিয়েছে আর ভেঙে দিয়ে গিয়েছিল। তো তার মধ্যে এই একটা এখানে আমাদের এই যেটা পূর্ব দিকে যে মন্দিরটা শিব ছিল, ওরা ভেঙে দিয়েছিল।
আমাদের যেটা দাদু বা তার বাবারা যেটা আমাদেরকে বলে গেছিলেন সেটা আজকে স্বচক্ষে আমরা দেখতে পেলাম যে এই মন্দিরের শিবের যে মানে কোনো অন্ত নেই, সেটা আমরা আজকে প্রমাণ পেলাম। 5 ফুট খোঁড়া হলো এখানে পিলার কাজ করার জন্য, কিন্তু তারপর আমরা বন্ধ করে দিলাম যে না, এটাকে আর তার মানে ঈশ্বরের প্রমাণ নিতে যাওয়ার আমাদের কোনো ক্ষমতা নেই, সেই জন্য আমরা সেটা বন্ধ করে দিলাম।
গ্রামবাসীদের দাবি, গোটা বিশ্বে স্বয়ম্ভু অনাদিলিঙ্গ শিব মন্দিরগুলো বিশেষ শৈবক্ষেত্র হিসাবে খ্যাতি লাভ করেছে, কিন্তু তুলনামূলকভাবে নানুরের এই সাকুল্যেশ্বর শিব কিছুটা যেন অন্তরালেই রয়ে গেছে। তাৎপর্যপূর্ণভাবে এখানেও শিবলিঙ্গের মাথায় কালাপাহাড়ের আঘাতের চিহ্ন বর্তমান। স্বাভাবিকভাবেই প্রাচীন মন্দির ধ্বংসপ্রাপ্ত হলেও হয়তো কালাপাহাড় টলাতে পারেনি অনাদিলিঙ্গ বাবা সাকুল্যেশ্বরকে। তবে একসময় মন্দির ও সংলগ্ন এলাকা ছিল তিলি সম্প্রদায়ের অধীনে। পুজোপাঠ মেলা অনুষ্ঠান চলত আড়ম্বরের সঙ্গে, এমনটাই জানালেন গ্রামবাসী মানিক কারক।
এখানে এক বহুকাল আগে তিলিদের বসবাস ছিল, ও তেনারাই পুজো টুজো করতেন, মেলা হতো। তারা কালক্রমে তারা এখান থেকে সব চলে যায়, ভগ্ন অবস্থায় পড়ে থাকে। গ্রামের লোক সেইখানে কিছুটা প্রাচীর দিয়ে ঘিরে তারা ফাউন্ডেশনটা রক্ষা করেছিল। এখন দেখছি মন্দিরে ফাউন্ডেশন কাটতে গিয়ে 5 ফুট কাটা পর্যন্ত বাবার এখনও শেষ পেলাম না। এরপরেও যে রয়েছে আমরা বুঝতে পারলাম যে সেখান থেকে আমরা মেলা হতো, চড়ক পুজো হতো। এই সাকুলেশ্বর নাম থেকে, সাকুলেশ্বর নাম থেকে আমাদের গ্রামের নাম হয়েছে সাকুলি।
সাকুলিপুরের তিলি পরিবার কোনো এক অজ্ঞাত কারণে নানুর ও সাকুলিপুর ত্যাগ করলে এই সম্পত্তি চলে যায় সংখ্যালঘু সম্প্রদায়ের অধীনে। এ বিষয়ে মুন্সি গোলাম গাউসের দাবি, তার পূর্বপুরুষরা পারস্য থেকে এসে এখানকার সম্পত্তি ক্রয় করেন। তবে মন্দির রক্ষার ক্ষেত্রে তার পূর্বপুরুষদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলেও দাবি করলেন। সেই সঙ্গে মন্দিরের পুনর্নির্মাণে তিনি যে বেশ খুশি তাও জানালেন।
আজ 250 বছর যাবৎ আমরা এই গ্রামে আছি। এর আগে কোনো মুসলিম ছিল না এই গ্রামে। আমাদের পূর্বপুরুষ পারস্য থেকে এসেছেন। মন্দিরটা বহু পুরনো মন্দির। তা তিলিদের সম্পত্তি আমার পূর্বপুরুষ কিনে এখানে বসবাস শুরু করা। এই মন্দিরটা আমি দেখেছি চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, সেটা পরবর্তীকালে মানে আগেই ওই গিয়াসউদ্দিন সাহেবের বাবা জমিদার ছিলেন, উনি জিয়াউর রহমান নাম, মুন্সি জিয়াউর রহমান, উনি এই চারিদিকে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছিলেন এবং একটা গেটও করে দিয়েছিলেন। আমার কোনো আপত্তিও নয়, বরং আমার আনন্দ যে বহু পুরনো মন্দির এখন নতুন রূপে তৈরি হয়েছে।
বর্তমানে মন্দিরটি চতুর্দিকে বসবাস করেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। পাশেই রয়েছে মসজিদ, অন্যদিকে কবরস্থান। কিন্তু নানুরের ঐতিহ্য বজায় রেখে মসজিদে আজান আর মন্দিরে ঘন্টার শব্দে ছেদ পড়েনি কখনো। এছাড়াও একদিকে রয়েছে ইতিহাস খ্যাত মহিষপুকুর, অন্যদিকে তিলিদের অস্তিত্ব এখনো বজায় রেখে চলেছে তিলিপুকুর। এদিকে মন্দির নির্মাণ করতে গিয়ে সাকুল্যেশ্বর শিবের প্রাচীনত্ব বিশেষ বৈশিষ্ট্য যেন ফের প্রকাশ্যে। আর এতেই বেশ খুশি এই প্রজন্মের অনির্বাণ কারক ও সৌমিক মণ্ডল থেকে মাঝবয়সী রবীন্দ্রনাথ কারক ও কেশব ভারতী কারকরাও। তারাও জানিয়েছেন, সকলের সহযোগিতায় মন্দির নির্মাণ হচ্ছে। আগামীতে গ্রাম তথা এলাকাবাসীর সহযোগিতায় ফের স্বমহিমায় সম্প্রীতির অনন্য নিদর্শন হিসাবে সাড়ম্বরে পূজিত হবেন স্বয়ংভূ অনাদিলিঙ্গ সাকুল্যেশ্বর শিব। আর তাই মন্দির নির্মাণ সম্পূর্ণ হলেই হয়তো শ্রাবণের জলাভিষেক থেকে শিবরাত্রির আরাধনায় জপেশ্বর, রাখরেশ্বর বা কলেশ্বরের মতোই শিব ভক্তদের ঢল নামবে এখানেও। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
কীর্ণাহার এম কলকাতা বাজার আছে বলে আর কলকাতায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজনই নেই। কলকাতার জিনিস কলকাতার দামে এখন কীর্ণাহার এম কলকাতা বাজারে। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন ডিজাইনার লেহেঙ্গাও, সেই সঙ্গে পাবেন সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে আপনার। তবে আর দেরি কেন, যেমন আমরা এসেছি তেমন আপনারাও চলে আসুন কীর্ণাহার এম কলকাতা বাজারে।